হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আমার ঘর আমার স্বপ্ন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। শুভ সকাল। আজকে সকালবেলা উঠে দেখি একটা সুন্দর একটা ফুল ফুটেছে কুমার শাকে, কালকে রাতে এনেছিল। আর ফুলটা দেখতে কি সুন্দর। আমি কালকে অতটা খেয়াল করি নাই, কিন্তু সকালবেলা উঠে দেখি এরকম সুন্দর একটা ফুল পাতার ভিতরে। কুমড় ফুল এত সুন্দর হয় আগে আমি বুঝতে পারিনি, মানে এত খেয়াল করে কখনো দেখিনি। দেখার পর খুবই ভালো লাগছে। এই যে দেখেন কি সুন্দর ফুলটা, আর কি রং, আর দেখতে কি সুন্দর, পাপড়িগুলো কি সুন্দর লাগে, মানে ভগবানের কি সৃষ্টি। তারপর ঝিঙে ফুলটাও দেখতে সুন্দর, মানে ফুল মানে সবই সুন্দর। তো এই ফুলটা দেখার পরে সকালবেলা মনটা ভালো হয়ে গেল। আর বাইরে দেখেন প্রচুর বৃষ্টি হচ্ছে আজকের, এত বৃষ্টি কিছুই দেখা যাচ্ছে না। এগারোটা সাড়ে এগারোটা বাজে এখন, কিন্তু বাইরে বৃষ্টি মনে হচ্ছে একদম সন্ধ্যা হয়ে গেছে, অনেক বৃষ্টি হচ্ছে বাইরে। আর আজকের বৃষ্টিতে হঠাৎ করে দেখি একদম রোডে জল উঠে গেছে। রাত্রে থেকেই হয়তো বৃষ্টি ছিল, অনেক বৃষ্টি। আমি একটু বৃষ্টি ধরতেছিলাম, বৃষ্টিতে ভেজার খুব ইচ্ছে ছিল, কিন্তু এখন আর ভেজা হবে না। বৃষ্টি অবশ্য ধরতে খারাপ লাগে না, মন্দ লাগে না, ভালোই লাগে। রাস্তাঘাট এই যে সব একদম বৃষ্টিতে, সব বৃষ্টির জল, সব জায়গায় বৃষ্টির জল। আজকের বৃষ্টিটা একদম অন্যরকম, মানে কয়েকটা ঘন্টায় এত বৃষ্টি যে একদম সব জায়গায় জল ভরে গেছে। সোনামা এদিকে সে আবার টিভি দেখতেছে, উঠছে আগেই, খাওয়া দাওয়া শেষ, এখন চুপচাপ করে টিভি দেখতেছে। মামাম কি করো? হুম, টিভি দেখতেছে মন দিয়ে। বাইরে বৃষ্টি হচ্ছে তো। আজকে এগুলো হচ্ছে পার্শে মাছ, ফ্রিজ থেকে নামিয়ে নিলাম। মাছগুলো জানেন একদম তাজা শক্ত, আর মাছগুলো অনেক ভালো। আজকের মাছগুলো কাটা কাটা শেষ, ধোয়া হয়ে গেছে। কিছু আজকের জন্য রান্না করব, আর বাকিটা ফ্রিজে রেখে দেব। মাছটা পাতায় খেতে ভীষণ ভালো লাগবে। তো চিন্তা করে দেখলাম একটা পাতা না আনলেই হবে না। আর নিচে যেহেতু একটু জল উঠছে, জলও দেখে আসি। এই যে রাত সব ভরে গেছে রাস্তাঘাট। আর আমি একটা পাতাও নিয়ে চলে এলাম। এখন মাছটাকে সুন্দরভাবে মরিচ দিয়ে ভালো করে মাখবো, মরিচ একটু বেশি দিয়ে। আর পাতায় মাছ ভাজা একটু মরিচ একটু বেশি দিলেই ভালো লাগে। তো ভাজি হয়ে গেল।
এই কি সুন্দর দেখতে, কি সুন্দর কালার হয়েছে। এরপরে আমি ঘরটাকে একটু মুছে নিই। প্রতিদিনই ঘর মুছতে হয়, বাবু যেহেতু খেলাধুলা করে, ওর জন্য তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতেই হবে। আর এইটা দিয়ে ঘর মুছতে একদম খুব সহজ, মানে ময়লাটা তাড়াতাড়ি আসে, ময়লা থাকেও না। তো তারপরে আমি স্নান করে চলে এলাম ঠাকুর ঘরে। আমি সবসময় মাটির প্রদীপই ব্যবহার করি, কারণ গোপালের অবশ্য মাটির প্রদীপটি শুনছি বেশি পছন্দ, সেজন্য আমি মাটির প্রদীপ ধরাই। ঠাকুর ঘরে পূজা দিলাম। এই ছবিটা আমার কাছে খুব ভালো লাগে, এটা আমি বাজারের থেকে কিনে আনছিলাম। এরপরে রান্নাঘরে একটু টুকিটাকি কাজ ছিল, সেটা করে নেব। কালকে রাত্রে কিছু বাজার করা ছিল, বাজারগুলো এখন ভরে নেব। এখানে নুডলস আছে, তারপর পোলার চাল আছে, ডাল আছে, কয় পদের চিনি আছে, ময়দা আছে। বাবুর আবার ডাল দিয়ে ওবার সকালবেলা ওর জন্য খিচুড়ি করে দিই। খিচুড়ি মাঝে মাঝে খাই, আবার মাঝে মাঝে খায় না, তখন আবার দেখা যায় একটু ডাল ভাত রান্না করি। এই ছোটো ছোটো ডালটা খেতে এমনি একটু ভালো লাগে বড় ডালটার চেয়ে। আর ময়দা তো রুটি আমার, মানে রুটি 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 তারপরে এমনিতে পিঠা সন্ধ্যাবেলা খাওয়াই পড়ে, মানে রাত্রেবেলা ভাত না খেয়ে পিঠেটাই বেশি পছন্দ করি আমি। সবটাকে ভরে নিয়ে গুছগাছ করে এবার রেখে দিই। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখাবে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা দেখলে অবশ্যই ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। সবাইকে ধন্যবাদ। সোনামা এই যে চিনি পছন্দ করে, আমি রান্নাঘরে আসলেই সে চিনি খাবে। সবগুলোকে রান্নাঘরের উপর তাকে রেখে দিই। টাটা।